অনেক অনেক অপেক্ষার পর এই কয়েক ঘন্টা আগে আমাদের টিকিট কনফার্ম হয়েছে। আমরা যাচ্ছি বারাণসী বিশ্বনাথ দর্শনে। জয় বাবা বিশ্বনাথ। এখন আমরা আছি হাওড়া স্টেশনে। আমাদের ট্রেন বোম্বে মেল 10টা 10 মিনিটে ছাড়বে। যদি ভোলানাথের ইচ্ছে হয় তাহলেই তার দর্শন পাওয়া যায়। তাই টিকিট কনফার্ম হওয়ার সঙ্গে সঙ্গে লাগেজ গুছিয়ে, ব্যাগপত্র সব গুছিয়ে উঠে পড়লাম ট্রেনে। ট্রেনের বাথরুমটা তোমাদের সর্বপ্রথমে দেখায়, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর আমাদের টিকিট ছিল 3 টায়ার এসি। মনে যদি ইচ্ছে থাকে ভোলানাথ সে ইচ্ছে পূরণ করবেই, তাই আমাদের টিকিটও কনফার্ম হয়ে গেল। ট্রেন ছেড়ে দিয়েছে। আর তোমাদের আগেও বলেছি এই দৃশ্যটা দেখতে খুব সুন্দর লাগে। আর আগে থেকেই আমাদের বালিশ আর চাদর দিয়ে দিয়েছিল, সেগুলো এখন খুলে দেখছি, শোয়ার প্রস্তুতি নিচ্ছি। বাড়ি থেকে খেয়েই বেরিয়েছিলাম। সকাল হয়ে গেছে, ওঠার কোনো নাম নেই কারো, কারণ আমাদের অনেকটা দূরে যেতে হবে। সকাল সকাল নামারও কোনো প্রস্তুতি নেই, সকাল সকাল নামতেও হবে না। 10টা 10:30 নাগাদ আমাদের নামবো আমরা। তাই ট্রেনেই টিফিন করে নিচ্ছি, চা খেয়ে নিলাম। আর টিফিনে নিয়েছি পরোটা, আলু পরোটা, আর নিয়েছিলাম ব্রেড অমলেট। পরোটাটা বেশ সুন্দর ছিল খেতে, একটু টেস্ট করে দেখলাম প্রথমে। আর এখানে পরোটার সাথে আচার দেওয়া হয়, ব্রেডের সাথেও আচার দিয়েছে। ট্রেনের ক্যান্টিন থেকেই আমরা টিফিনটা নিয়েছিলাম, 50 টাকা করে দাম নিয়েছিল, ভালোই ছিল। আর সঙ্গে নিয়ে গেছিলাম চিড়ে ভাজা, সেগুলোও খেয়ে নিলাম চায়ের সাথে। নির্ধারিত সময়ে আমাদের ট্রেন থেকে নামিয়ে দিয়েছে। দীনদয়াল স্টেশন আমাদের নামতে হয়েছে, কারণ আমরা বারাণসী জংশন স্টেশনের কোনো ট্রেনের টিকিট পাইনি। এখন আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা হচ্ছি। হোটেল আগে থেকেই বুক করা আছে। এই হচ্ছে দীনদয়াল স্টেশনের বাইরেটা, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। অটো ধরে আমরা চলে যাব বেনারস। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।